জোট হলে কংগ্রেসের ভোট সিপিএমে আসে না, রাজ্য কমিটির বৈঠকে বেবির সামনেই প্রশ্ন প্রশ্ন তুলেছেন জেলা নেতৃত্ব। রাজ্য সিপিএমের কংগ্রেস প্রীতি নিয়ে প্রশ্ন উঠে গেল পার্টির রাজ্য কমিটির বৈঠকে। বুধবার সিপিএমের রাজ্য কমিটির বৈঠকে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কয়েকটি জেলার নেতৃত্ব এমনই বক্তব্য জানিয়েছে আলিমুদ্দিনের শীর্ষ নেতাদের। নেতৃত্বকে শুনতে হলো, কংগ্রেসের সঙ্গে জোট হলে লাভ হয় না, বাম প্রার্থীকে কংগ্রেসীদের ভোটাররা ভোট দেয় না। কংগ্রেসীদের সঙ্গে আলিমুদ্দিনের সখ্য নিয়ে কার্যত প্রশ্ন তোলেন বর্ধমান, পূর্ব কোচবিহার, আলিপুরদুয়ারের নেতারা। তাদের কথায়, কংগ্রেসের সঙ্গে জোট করলে বাম ভোট কংগ্রেসে যায়, কিন্তু কংগ্রেসের ভোট বামেদের দিকে আসে না। আগেও সিপিএমের মধ্যে এমনই অভিযোগ ছিল। আর প্রথম দিনের বৈঠকে পার্টির সাধারণ সম্পাদক এম এ বেবির উপস্থিতিতে এটা শুনতে হলো সিপিএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমকে। উল্লেখ্য, ছাব্বিশের নির্বাচনে কংগ্রেসকে বাদ দিয়ে আসন বন্টন চাইছে বামফ্রন্টের শরিকরা। আর সাতাত্তর সালে তারা যে আসনে লড়েছিল সেই সব আসনই কার্যতই দাবি করছে ফরওয়ার্ড ব্লক ও আরএসপি। তা সর্বস্তরে আগ্রাসী আন্দোলন চাই বলেই দাবি উঠছে সিপিএম রাজ্য কমিটির বৈঠকে। এশিয়া কাপ থেকে নাম তুলে নিল পাকিস্তান, একই পথে আরেক দেশও সম্ভাবনায় ছিল। জল্পনায় সিলমোহর দিয়ে ভারতে আয়োজিত এশিয়া কাপ হকি থেকে নাম তুলে নিল পাকিস্তান। একই সিদ্ধান্ত নিয়েছে ওমানও। দুই দেশেরই দাবি, নিরাপত্তা সংক্রান্ত কারণেই ভারতে খেলতে আসতে চায়নি তারা। তাই এই দুই দেশকে বাদ দিয়েই বুধবার ঘোষিত হয়েছে এশিয়া কাপ হকির সূচি। আগামী বছর নেদারল্যান্ডস এবং বেলজিয়ামে বসতে চলেছে বিশ্বকাপের আসর। তার আগে বিশ্বকাপের যোগ্যতা অর্জন পর্ব এই এশিয়া কাপ। তবে পেহেলগাঁও হামলা এবং অপারেশন সিঁদুরের পর থেকেই প্রশ্ন ওঠে, ভারতের মাটিতে কি খেলতে আসবে পাক দল? পাক হকি ফেডারেশনের তরফে হকি ইন্ডিয়াকে জানিয়ে দেওয়া হয়েছে, তারা ভারতে দল পাঠাতে পারছে না। সেদেশের সরকারও নাকি ভারতের অনুরূপ অবস্থান নিয়েছে। পাকিস্তানও ভারতে কোনো রকম দল পাঠাতে নারাজ, যার ফলে এশিয়া কাপে খেলা হচ্ছে না পাকিস্তানের। একই পরিণতি ওমানেরও। সিরাজ থেকে শ্রেয়াস, এশিয়া কাপের দলে ঠাঁই পেলেন না অনেকেই। কেমন হতে পারে উপেক্ষিতদের একাদশ? মঙ্গলবার এশিয়া কাপের দল ঘোষণা করেছে ভারতীয় বোর্ড। পনেরো জনের দল বেছে নিয়েছে তারা। সেই দলে যারা সুযোগ পেয়েছেন তাদের থেকেও বেশি আলোচনা হচ্ছে যারা সুযোগ পাননি তাদের নিয়ে। যশস্বী জয়সওয়াল এবং শ্রেয়াস আয়ারকে নিয়ে আলোচনা চলছে সবচেয়ে বেশি। পাশাপাশি দৌড়ে থাকলেও বাদ পড়ছেন না আরও অনেকে। সেরকমই উপেক্ষিত ক্রিকেটারদের নিয়ে প্রথম একাদশ সাজানোর চেষ্টা করল পুষ্পপ্রভাত ডট কম। নিঃসন্দেহে উপেক্ষিতদের তালিকায় প্রথম নাম যশস্বীর মতন কপাল চাপড়ানোর দশা সুদর্শনেরও। বাদ পড়ার মধ্যেই সবচেয়ে চর্চিত নাম। কিছুদিন আগেই বলা হচ্ছিল শ্রেয়াস সব ফরম্যাটের দলে ঢোকা সময়ের অপেক্ষা। তার আগেরবার কেকেআরকে ট্রফি জিতিয়েছেন, উপেক্ষিতদের একাদশে তিনিই অধিনায়ক।
আইপিএলে আর এক ধারাবাহিক ক্রিকেটার, শুধু গত মরশুম নয়, গত কয়েক বছর ধরেই তিনি নিয়মিত টি টোয়েন্টিতে খেলছেন। কোনো যুক্তিগ্রাহ্য ব্যাখ্যাও দেওয়া হয়নি নির্বাচকের তরফে। রাজস্থান রয়্যালসের ক্রিকেটেও স্ট্যান্ড বাই তালিকায় রয়েছেন, তারও মূল দলে ঢোকার সম্ভাবনা কম। উপেক্ষিতদের দলে তিনি থাকবেন মূলত উইকেট রক্ষক হিসেবে। এখন তিনি চোট সারাতে ব্যস্ত, তবে সুস্থ থাকলেও মূল দলের সুযোগ হয়তো পেতেন না। তামিলনাড়ু স্পিনার কি বলতে পারেন সেটা ইংল্যান্ডে বোঝা গিয়েছে। ইংল্যান্ড সফরে পাঁচটা টেস্টেই খেলেছেন, সবচেয়ে বেশি বল করেছেন, উইকেট নিয়েছেন। বাংলার পেসারেরও চোট রয়েছে বলেই জানা গিয়েছে। বছর দুয়েক আগেও ভারতের টি টোয়েন্টি দলে নিয়মিত ছিলেন, আচমকাই মূল স্রোত থেকে কিছুটা দূরে চলে গিয়েছেন রবি। আইসিসির র্যাঙ্কিং থেকে আচমকা উধাও কোহলি, রোহিতের নাম। কেন এমন হলো? দুজনেই এখনও একদিনের ক্রিকেটে খেলছেন, দুজনেই গত সপ্তাহের তালিকায় ছিলেন, অথচ বুধবার আইসিসির র্যাঙ্কিং থেকে আচমকা সরিয়ে নেওয়া হয়েছিল বিরাট কোহলি ও রোহিত শর্মার নাম। কেন? দুজনেই এখনও একদিনের ক্রিকেটে খেলছেন, দুজনেই গত সপ্তাহের তালিকায় ছিলেন, অথচ বুধবার আইসিসির র্যাঙ্কিং থেকে আচমকা সরিয়ে দেওয়া হয়েছিল বিরাট কোহলি এবং রোহিত শর্মার নাম। যদিও ঘণ্টাখানেক পরে দুজনেরই নাম ফিরে আসে, তবে দেখা যায় র্যাঙ্কিং শেষবার আপডেট করা হয়েছে দশই আগস্ট। বিষয়টি নিয়ে কোনো ব্যাখ্যা দেয়নি আইসিসি। গত সপ্তাহের র্যাঙ্কিংয়ে রোহিত ছিলেন দু নম্বরে, তিনশো সাতশো ছাপান্ন পয়েন্ট ছিল তাঁর। কোহলি ছিলেন চতুর্থ স্থানে, তাঁর সাতশো ছত্রিশ পয়েন্ট ছিল, অথচ বুধবারের র্যাঙ্কিংয়ে দুজনের কারোরই নাম ছিল না। যে র্যাঙ্কিং কারোরই প্রকাশিত হয়েছিল তাতে সাতশো চুরাশি রেটিং পয়েন্ট নিয়ে এক নম্বরে রয়েছেন শুভমান গিল। এদিন একদিনের ক্রিকেটের বিভিন্ন র্যাঙ্কিং প্রকাশ করা হয়। দল, ব্যাটিং, বোলিং, অলরাউন্ডার এই চার বিভাগের র্যাঙ্কিংয়ে দেখা গিয়েছিল। শেষবার তালিকা আপডেট করা হয়েছিল উনিশে অগস্ট, অথচ এক ঘন্টা পর বাকি র্যাঙ্কিংগুলোর আপডেটের দিন উনিশে অগস্ট ব্যাটিংয়ের র্যাঙ্কিংয়ের আপডেটের তারিখ দেখানো হয়েছে দশই অগস্ট। বিষয়টা নিয়ে আইসিসিও কিছু বলেনি। ব্যাটে বলে হলোই না, তবুও ছ রান। ভিডিও পোস্ট, আম্পায়ারের ব্যাটে বলে হলো না, তবুও এক বলে উঠল ছয় রান। এমনই মজার ঘটনা ঘটেছে একটি ক্রিকেট ম্যাচে। সেই ভিডিও সমাজ মাধ্যমে পোস্ট করেছেন আন্তর্জাতিক ক্রিকেট সংস্থা এলিট প্যানেলের আম্পায়ার রিচার্ড কেটেলবোরো। সমাজ মাধ্যমে পোস্ট করা ভিডিওয় দেখা যাচ্ছে অফ স্টাম্পের বাইরে একটি খাটো লেংথের বল পুল করার চেষ্টা করেন ব্যাটার। ব্যাট বলে সংযোগ হয়নি, বল চলে যায় উইকেট রক্ষকের কাছে। সেই সুযোগে দ্রুত দৌড়ে এক রান নিয়ে নেন দুই ব্যাটার।
উইকেট রক্ষক রান আউট করার জন্য উইকেট লক্ষ্য করে বল ছোড়েন, উইকেট ভাঙলেও রান আউট হননি কেউ। বলটা বাইশ গজের মধ্যে পড়ে থাকলেও ফিল্ডিং করা দলের কেউ তুলতে যাচ্ছেন না দেখে দৌড়ে আবার এক রান নিয়ে নেয় দুই ব্যাটার। এরপরই ঘটে মজার ঘটনা। ফিল্ডারেরা চাপে পড়ে গিয়েছেন দেখে নন স্ট্রাইকাররা প্রান্তে থাকা ব্যাটার ষষ্ঠ রান নেওয়ার জন্য দৌড় শুরু করেন। তিনি প্রায় অন্য প্রান্তে চলে যাওয়ার পর দৌড় শুরু করেন তাঁর সতীর্থ। তাকে আউট করতে চেয়ে নন স্ট্রাইকার প্রান্তের উইকেট লক্ষ্য করে বল ছোড়েন উইকেট রক্ষক। ম্যাচটা কোথায় হয়েছে তা লেখেননি কেটলবোরো।